আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ক্লাস করছেন, ওনার কুলের মধ্যে একটা বিষাক্ত সাপ এসে পড়ল।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ক্লাস করছেন, ওনার কুলের মধ্যে একটা বিষাক্ত সাপ এসে পড়লো।
ওই সাপ বারবার নড়ে, কিছুক্ষণ ওনার দিকে আসে, কিছুক্ষণ মুখের দিকে যায়, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়াচ্ছেন।
ওই সাপ বারবার নড়ে, ওনার দিকে আসে, মুখের দিকে যায়, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি
ছাত্ররা কাঁপাকাঁপি শুরু করলো, বাট বাট গৌসে পাকের পড়ানো বন্ধ হচ্ছে না।
ছাত্ররা কাঁপাকাঁপি শুরু করলো, গৌসে পাকের পড়ানো বন্ধ হচ্ছে না।
এক পর্যায়ে সাপ আস্তিনের ভিতর দিয়ে ঢুকে গলায় গিয়ে পেঁচিয়ে পড়লো, গলার উপরে এখানে বসে গেল।
এক পর্যায়ে সাপ আস্তিনের ভিতর দিয়ে ঢুকে গলায় গিয়ে পেঁচিয়ে পড়লো, গলার উপরে এখানে বসে গেল।
কিন্তু শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ক্লাস করাচ্ছেন।
শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ক্লাস।
অনেক ছাত্র নড়ে চড়ে বসছে, সরে যেতে চায়, কিন্তু গৌসে পাক নড়ে না।
অনেক ছাত্র সরে যেতে চায়, গৌসে পাক নড়ে না।
কিছুক্ষণ পরে সাপ সামনে গিয়ে এইভাবে দাঁড়ায়, সাপের সাথে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কথা বলে।
কিছুক্ষণ পরে সাপ সামনে গিয়ে এইভাবে দাঁড়ায়, সাপের সাথে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কথা বলে।
কথা শেষ করার পরে ছাত্ররা বলে, হুজুর সাপে কি কইল আপনারে?
শেষ করার পরে ছাত্ররা বলে, হুজুর সাপে কি কইল আপনারে?
হুজুর বলে, সাপ আমাকে বলতেছে, আমি অনেক শিক্ষকের কাছে গেছি ক্লাস চলাকালীন সময়ে
সাপ আমাকে বলতেছে, আমি অনেক শিক্ষকের কাছে গেছি ক্লাস চলাকালীন সময়ে
পরীক্ষা করার জন্য, শিক্ষক বরাবর পড়াচ্ছে কিনা।
পরীক্ষা করার জন্য, শিক্ষক বরাবর পড়াচ্ছে কিনা।
অনেক অলির কাছে গেছি পরীক্ষা করার জন্য, নড়ে যায় কিনা, কিন্তু আপনাকে নাড়তে পারলাম না কেন?
অনেক অলির কাছে গেছি পরীক্ষা করার জন্য, নড়ে যায় কিনা, কিন্তু আপনাকে নাড়তে পারলাম না কেন?
ও আব্দুল কাদের জিলানী, আপনার এত সাহস কেন?
ও আব্দুল কাদের জিলানী, আপনার এত সাহস কেন?
আপনি আমাকে দেখে ভয় পান না কেন?
আপনি আমাকে দেখে ভয় পান না কেন?
আমি বিষাক্ত সাপ, আপনার হাতের ভিতর দিয়ে কাপড়ে ঢুকে গেলাম, আপনি নড়লেন না।
আমি বিষাক্ত সাপ, আপনার হাতের ভিতর দিয়ে কাপড়ে ঢুকে গেলাম, আপনি নড়লেন না।
আপনার গলায় বসে গেলাম, আপনি নড়লেন না।
আপনার গলায় বসে গেলাম, আপনি নড়লেন না।
আপনার সামনে এসে ছুবল মারতে চাইলাম, আপনি নড়লেন না।
আপনার সামনে এসে ছোবল মারতে চাইলাম, আপনি নড়লেন না।
তো গাউসে পাক বলছেন, আমি যেই টপিকটা এখন ছাত্রদেরকে পড়াচ্ছি ওই টপিকটা হলো কাজা এবং কাদার, যেগুলো নড়ে চড়ে একমাত্র আল্লাহর হুকুমে।
বলছে, আমি যে টপিকটা এখন ছাত্রদেরকে পড়াচ্ছি, ওই টপিকটা হলো কাজা এবং কাদার, যেগুলো নড়ে চড়ে একমাত্র আল্লাহর হুকুমে।
আমি পড়াচ্ছি, আল্লাহর হুকুম ছাড়া তুমি আমাকে কিছুই করতে পারবে না, তাই আমি নড়ি নাই।
আমি পড়াচ্ছি, আল্লাহর হুকুম ছাড়া তুমি আমাকে কিছুই করতে পারবে না, তাই আমি সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কবরের ভিতরে লাশ নামানোর সময় ভিতরে যে দৃশ্য, এটা কে কে দেখছেন একটু হাত তুলেন তো ভাই।
কবরের ভিতরে লাশ নামানোর সময় ভিতরে যে দৃশ্য, এটা কে কে দেখছেন একটু হাত তুলে।
মাশাআল্লাহ। আচ্ছা, ওখানে কোনো এসি আছে ভাই?
আচ্ছা, ওখানে কোনো এসি আছে
আছে? দামি কোনো ডাইনিং টেবিল, কোনো ড্রয়িং রুম,
দামি কোনো ডাইনিং টেবিল, কোনো ড্রয়িং রুম,
কোনো অসুবিধা হলে মা বলে চিৎকার করে বের হয়ে যাওয়ার দরজা আছে?
কোনো অসুবিধা হলে মা বলে চিৎকার করে বের হয়ে যাওয়া দরকার আছে?
কোনো সাপ দেখলে বা বিচ্ছু দেখলে বাবা বলে ডাক দেওয়ার কোনো সুযোগ আছে?
কোনো সাপ দেখলে বাবা বলে ডাক দেওয়ার কোনো সুযোগ আছে?
বাতি চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে?
বাতি চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে?
ভাইজান, বিশ্বের অনেক কবর আমরা দেখি, কিন্তু বড় আফসোসের ব্যাপার হলো
বিশ্বের অনেক কবর আমরা দেখি, কিন্তু বড় আফসোসের ব্যাপার হলো
আমাদের এখানে অনেকের পঞ্চাশ বছর, অনেকের ষাট বছর, অনেকের তিরিশ বছর হয়ে গেছে,
আমাদের এখানে অনেকের পঞ্চাশ বছর, অনেকের ষাট বছর, তিরিশ বছর হয়ে গেছে,
কোনোদিন গিয়ে কবরস্থানে চিন্তা করে নাই যে এটাই আমার শোয়ার জায়গা।
কোনোদিন গিয়ে কবরস্থানে চিন্তা করে নাই এটাই আমার শোয়ার জায়গা।
আমরা শুধু ভাবি আমি আরেকটা ফ্ল্যাট বানাবো, আরেকটা ঘর বানাবো, আরেকটা দোকান বানাবো, আরেকটা মার্কেট বানাবো।
আমরা শুধু ভাবি আমি আরেকটা ফ্ল্যাট বানাবো, আরেকটা ঘর বানাবো, আরেকটা দোকান বানাবো, আরেকটা মার্কেট বানাবো। মার্কেট বানাবো।
কবি বলছে, আমুররু আলাল মাকাবিরে কুল্লাহিন, আমি প্রতিদিন কবরস্থানের পাশ দিয়ে যাই ঠিক, ওয়ালা আদরি আইয়ুল আরদে কবরি, কিন্তু আমি কোনোদিন ভাবলাম না আমার কবরটা আসলে কোন জায়গায়।
বলছে আমুররু আলাল মাকাবির কুল্লাহিন, আমি প্রতিদিন কবরস্থানের পাশ দিয়ে যাই ঠিক, ওয়ালা আদরি আইয়ুল আরদে কবরি, কিন্তু আমি কোনোদিন ভাবলাম না আমার কবরটা আসলে কোন জায়গায়।
ওয়া আফরাহু বিল গানা ইন জাদা মালি, আমি হাসতে থাকি যখন আমার মাল বাড়তে থাকে। ওয়ালা আবকি আলা নুকসানি উমরি। কবি বলছে ওয়াহুয়া ইয়াকুলু ওয়াল আইয়ামু তাকুলু উমরা। আমরা প্রতিদিন ভাত খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, কত কি খাচ্ছি, কিন্তু দিনগুলো আমার হায়াত খেয়ে ফেলতেছে। ভাইজান, পৃথিবীতে অনেক কবর আছে, যেই কবরের মধ্যে নাম থাকে নাম থাকে নাম দুনিয়া থেকে যাওয়ার সময় ওই কবরস্থানের মানুষটা কিছুই যদি নিতে নাও পারে, একটা নাম নিয়ে যায়, যেই নামটার কারণে যুগ যুগ ধরে ওই কবরের মানুষটাকে তার পূর্ব তার পরের বংশধররা খুঁজে পায়, খুঁজে পায় কোন কবরে আছে তার দাদা, কোন জায়গায় আছে তার নানা, কোন জায়গায় আছে তার দাদি। কত বড় বড় পাওয়ারফুল ব্যক্তি, পাওয়ারফুল ব্যক্তি কিছুই নিয়ে যায় না, একটা নেম প্লেট থাকে যেখানে লেখা থাকে ডাক্তার হলে ড লেখা থাকে নামের উপর, ইঞ্জিনিয়ার হলে ইএন লেখা থাকে ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট হলে অ্যাডি লেখা থাকে, মুহাদ্দিস হলে মুহাদ্দিস লেখা থাকে, মুফতি হলে মুফতি লেখা থাকে। কিন্তু ভাইজান, রিসেন্টলি, ভেরি রিসেন্টলি এমন এক কবরস্থানের দৃশ্য আমি দেখেছি, আমি আপনারা অনেকেই হয়তো দেখেছেন ভাই, লাশগুলোর যখন দেওয়া হচ্ছে কবরে, নামের জায়গায় লেখা আছে লাশের পরিচিতি অজ্ঞাত। যাদের কোনো নাম নাই, পৃথিবীর কেউ কোনোদিন জানবে না ওই কবরে কে আছে। হাইরে দুনিয়া, যেই দুনিয়ার জন্য তুমি পাগল পারা হয়ে গেলে, যেই দুনিয়ার জন্য তুমি দিওয়ানা হয়ে গেলে, সেই দুনিয়া থেকে যাওয়ার সময় নামটা পর্যন্ত নিয়ে যেতে পারে নাই ওই ঝালকাঠি সুগন্ধা নদীর মাঝখানে পুড়ে যাওয়া অভিযান দশের সেই যাত্রীরা। মৃত ব্যক্তির উপরে একটা মশা মাছি বসা মানে গোটা একটা পাহাড় বসার মতো। মৃত ব্যক্তি মৃত ব্যক্তি ওরা পুড়ে ছাই ছাই হয়ে গেছে। তুমি কি এখনো শুধরাবে না? তুমি কি এখনো চেঞ্জ হবে না? তুমি কি নিয়ে যাবে? তোমাকে কেন বানিয়েছে আল্লাহ? তুমি করছোটা কি? আরে তুমি কি? আমি কি? যেখানে আফজালুল বাশার বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বারবার জান্নাতের গ্যারান্টি পেয়েছিলেন, তারপরেও তিনি গাছ দেখলে কাঁদতেন, গাছ দেখলে দু চোখ বেয়ে পানি ফেলে চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, আল্লাহ তুমি আমাকে মানুষ কেন বানালে, আমাকে গাছ বানাইতা গাছ, আমি আবু বকরের কোনো হিসাব হতো না, আমাকে পাখি বানাইতা, আমি মাটি হয়ে যেতাম কিয়ামতের যেতাম।
আমার কোনো হিসাব হতো না।
আমার কোনো হিসাব হতো না।
আরে তুমি কি, আমি কি?
আরে তুমি কি, আমি কি?
মক্কার কাবাঘরের আঙিনায় একটা ব্যক্তি মাথার উপরে চাদর দিয়ে
মক্কার কাবাঘরের আঙিনায় একটা ব্যক্তি মাথার উপরে চাদর
আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, ও আল্লাহ, জমিনে যত পানি আছে ততগুলো গুনাহ আমার আছে,
আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, ও আল্লাহ, জমিনে যত পানি আছে ততগুলো গুনাহ আমার আছে,
আকাশে যত তারা আছে তত গুনাহ আমার আছে,
তারা আছে গুনাহ আমার আছে,
আল্লাহ তুমি আমাকে মাফ করো।
আল্লাহ তুমি আমাকে মাফ করো।
গোটা রাত কাঁদতেছেন, গোটা রাত কাঁদতেছেন, মাথার উপরে চাদর দিয়ে।
গোটা রাত গোটা রাত কাঁদতেছে, মাথার উপরে চাদর দিয়ে।
আরেক বৃদ্ধ লোক দেখে বলে, এই বাচ্চা, এই লোকটা কে এত কাঁদে?
আরেক বৃদ্ধ লোক দেখে বলে, এই বাচ্চা, এই লোকটা কে এত কাঁদে?
কিছুক্ষণ পরে চাদর তুলে দেখে তিনি কে জানেন?
কিছুক্ষণ পরে চাদর তুলে দেখে তিনি কে জানেন?
ইমাম জয়নুল আবেদিন,
ইমাম জয়নুল আবেদিন
সৈয়দুস সাজিদিন, যার লকব হলো সাজ্জাদ, যিনি সিজদায় গেলে ঘন্টার পর ঘন্টা সিজদা থেকে উঠেন না,
সৈয়দুস সাজিদিন, যার লকব হলো সাজ্জাদ, যিনি সিজদায় গেলে ঘন্টার পর ঘন্টা সিজদা থেকে উঠেন না,
যিনি সিজদাকারীদের সৈয়দ,
সিজদাকারীদের সৈয়দ,
যিনি জয়নুল আবেদিন মানে ইবাদতকারীদের সৌন্দর্য, যিনি ইমাম হোসাইনের বেটা,
যিনি জয়নুল আবেদিন মানে ইবাদতকারীদের সৌন্দর্য, হুসাইনের বেটা,
যিনি মা ফাতেমার ঘরের টুকরা, তিনি যদি এইভাবে কাঁদে, এইভাবে কাঁদে, এইভাবে কাঁদে, এইভাবে কাঁদে, আমরা কোথায় আছি ভাই?
যিনি মা ফাতেমার ঘরের টুকরা টুকরা, এইভাবে কাঁদে, আমরা কোথায় আছি ভাই?
কোন জায়গায় আমাদের স্থান হবে?
কোন জায়গায় আমাদের স্থান হবে ভাবার কোনো সুযোগ পাই না।
ভাবার কোনো সুযোগ পাই না। আফসোস আর আফসোস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আফসোস আর আফসোস, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু
যিনি আমার নবীর থেকে বারবার জান্নাত কিনে নিয়েছেন, এরপরেও কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ওনার কান্নায় গোটা দাড়ি ভিজে যেত।
যিনি আমার বারবার জান্নাত কিনে নিয়েছেন, জান্নাত কিনে নিয়েছেন, এরপরেও স্থানের পাশ দিয়ে ওনার কান্নায় দাড়ি ভিজে যেত।
ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কবর দেখলে কেন এত কাঁদেন?
ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে, কবর দেখলে কেন এত কাঁদেন?
আপনার সামনে নবীজি জাহান্নামের বয়ান দিয়েছে, আপনি কাঁদেন নাই।
আপনার সামনে নবীজি জাহান্নামের বয়ান দিয়েছে, আপনি কাঁদেন নাই।
হযরত উসমান বলছেন রাদিয়াল্লাহু তাআলা, যাকে নবীজি বলেছেন আমার যদি চল্লিশটা মেয়ে থাকে আমি একটার পর একটা সব উসমানকে বিয়ে দিতাম।
হযরত উসমান বলছেন রাদিয়াল্লাহু তাআলা, যাকে নবীজি বলেছেন আমার যদি চল্লিশটা মেয়ে থাকে একটার পর একটা সব উসমানকে বিয়ে দিতাম।
যিনি বীর রোমা বিশ হাজার দিরহাম দিয়ে মদিনার মানুষের জন্য কূপ খনন করে দিয়েছিলেন, সেই উসমান রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, আপনি এত কাঁদেন?
বিশ হাজার দিরহাম দিয়ে মদিনার মানুষের জন্য কূপ খনন করে দিয়েছিল। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, আপনি এত কাঁদেন?
উনি বলছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল,
উনি বলছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল,
প্রথম মঞ্জিল।
প্রথম মঞ্জিল।
ওই কবরে যে পাশ করে ফেলবে সে পুলসিরাতে পাশ করবে,
ওই কবরে যে পাশ করে ফেলবে সে পুলসিরাতে পাশ করবে,
সে মিজানে পাশ করবে,
সে মিজানে পাশ করবে,
সে কাউসারের পানি পাবে,
সে কাউসারের পানি পাবে,
সে আমার নবীর দিদার পাবে।
সে আমার নবীর দিদার।
আর কবরে যে ফেল করবে,
কবরে যে ফেল করবে,
কবরে যে ফেল করে ফেলবে,
কবরে যে ফেল করে ফেলবে
তার প্রত্যেক জায়গায় শুধু ফেল আর ফেল।
তার প্রত্যেক জায়গায় শুধু ফেল।
ভাইজান,
ভাইজান,
কখনো কি ভেবে দেখেছেন
কখনো কি ভেবে দেখেছেন
ওই আমেরিকার
ওই আমেরিকার
একজন ফ্যাশন ডিজাইনার, যার নাম হলো কিরদেজা রদ্রিগেজ, তার ক্যান্সার হয়েছিল, মাথার সব চুল পড়ে গেছে ক্যান্সার।
ফ্যাশন ডিজাইনার ফ্যাশন ডিজাইনার যার নাম হলো কিরদেজা রদ্রিগেজ, তার ক্যান্সার হয়েছে, ক্যান্সার মাথার সব চুল পড়ে গেছে।
দুনিয়া থেকে যাওয়ার সময় একটা চিঠি লিখে দিয়ে গেছে পৃথিবীর মানুষের উদ্দেশ্যে।
দুনিয়া থেকে যাওয়ার সময় একটা চিঠি লিখে দিয়ে গেছে পৃথিবীর মানুষের উদ্দেশ্যে।
সেখানে তিনি লিখেছেন, ও দুনিয়ার মানুষ,
সেখানে তিনি লিখেছেন, ও দুনিয়ার মানুষ,
আমার চুল আঁচড়ানোর জন্য সাতজন বিউটি পার্লারের লোক আমার ঘরে নিয়োগপ্রাপ্ত ছিল,
আমার চুল আঁচড়ানোর জন্য সাতজন বিউটি পার্লারের লোক আমার ঘরে নিয়োগপ্রাপ্ত ছিল,
কিন্তু আজকে আমার মাথায় চুল নাই যে আঁচড়িয়ে দেবে।
আজকে আমার মাথায় চুল নাই যে আঁচড়িয়ে দেবে।
ও দুনিয়ার মানুষ শোনো,
ও দুনিয়ার মানুষ শোনো,
আমার ঘরের দর নিচে গ্যারেজে পৃথিবীর সব ব্র্যান্ডের গাড়ি আছে,
আমার ঘরের নিচে গ্যারেজে পৃথিবীর সব ব্র্যান্ডের গাড়ি আছে, ব্র্যান্ডের গাড়ি আছে, আজকে গাড়িতে চড়ার মতো সেই শক্তি আমার
কিন্তু আজকে গাড়িতে চড়ার মতো সেই শক্তি আমার নেই। আমি হাসপাতালের চেয়ারের মধ্যে চড়তেছি।
আমি হাসপাতালের চেয়ারের মধ্যে চড়ছি।
ও দুনিয়ার মানুষ, আমার বিল্ডিং
ও দুনিয়ার মানুষ, আমার বিল্ডিং, আমার বিল্ডিং যেটার এক একটা কামরা দুই হাজার চার হাজার স্কোয়ার ফিটের কামরা, কিন্তু আজকে আমি হাসপাতালের দেড়শো স্কোয়ার ফিটের
যেটার এক একটা কামরা দুই হাজার চার হাজার স্কোয়ার ফিটের কামরা, কিন্তু আজকে আমি হাসপাতালের দেড়শো স্কোয়ার ফিটের একটা ছোট্ট কামরায় শুয়ে আছি।
ছোট্ট কামরায় শুয়ে আছি।
ভাইজান, এখানেই শেষ নয়, শুধু এখানেই শেষ নয়, আমার বক্তব্য আছে ইউটিউবে।
ভাইজান, এখানেই শেষ নয়, শুধু এখানেই শেষ নয়, আমার বক্তব্য আছে ইউটিউবে।
মাইকেল জ্যাকসন, বিখ্যাত পপ সম্রাট, সে তার ব্যক্তিগত ব্যক্তিগত ডাক্তার রেখেছিল বারো জন, বিশ্বের শ্রেষ্ঠ ডাক্তার, শুধু তাকেই ট্রিটমেন্ট করবে, আর কোনো রোগী দেখবে না।
মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন বিখ্যাত পপ সম্রাট, সে তার ব্যক্তিগত ব্যক্তিগত ডাক্তার রেখেছিল বারো জন, বিশ্বের শ্রেষ্ঠ ডাক্তার, তাকেই ট্রিটমেন্ট করবে, আর কোনো রোগী দেখবে না।
সে প্রত্যেকটা অঙ্গের জন্য ব্যক্তি রেখেছে নিয়োগ, অর্গান, চোখ লাগলে চোখ দেবে, কিডনি লাগলে কিডনি দেবে, ফুসফুস লাগলে ফুসফুস দেবে, যা লাগে তা দেবে, এরকম লোক রেডি করে রেখেছিল।
সে প্রত্যেকটা অঙ্গের জন্য ব্যক্তি রেখেছে নিয়োগ, অর্গান, চোখ লাগলে চোখ দেবে, কিডনি লাগলে কিডনি দেবে, ফুসফুস লাগলে ফুসফুস দেবে, যা লাগে তা দেবে, এরকম লোক রেডি করে রেখেছিল।
সে যে বিছানায় ঘুমাতো, ওই বিছানায় অটো অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা রেখেছে।
সে যে বিছানায় ঘুমাতো, ওই বিছানায় অটো অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা রেখেছে।
রাত্রেবেলা যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, যেন অক্সিজেন অটো যায়।
রাত্রেবেলা যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, যেন অক্সিজেন অটো যায়।
সে খাবার খেত, প্রত্যেকটা দানা ল্যাবরেটরি থেকে পরীক্ষা করার পরে খেত।
সে খাবার খেত প্রত্যেকটা দানা ল্যাবরেটরি থেকে পরীক্ষা করার পরে খেত।
সে মাত্র দেড়শো বছর বাঁচার আশা করেছিল।
সে মাত্র দেড়শো বছর বাঁচার আশা করেছিল।
ভাই, মাত্র পঞ্চাশ বছর বয়সে ধপ করে পড়ে গেছে।
ভাই, মাত্র পঞ্চাশ বছর বয়সে করে পড়ে গেছে।
ডাক্তার আসার সুযোগ পর্যন্ত দেয় নাই কে?
ডাক্তার আসার সুযোগ পর্যন্ত দেয় নাই কে?
আরো জোরে বলেন কে? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যেই মাত্র ডাক চলে আসবে, ও ভাই, তুমি কি ভুলে গেছো ইমাম গাজালির আমলের একজন ব্যক্তি দৌড়ে দৌড়ে ইমাম গাজালির কাছে এসে বলে, হুজুর আমার ভয় লাগতেছে।
ও ভাই, তুমি কি ভুলে গেছো ইমাম গাজালির আমলের একজন ব্যক্তি দৌড়ে গাজালির কাছে এসে বলে, হুজুর আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে।
কি লাগতেছে?
কি লাগতেছে?
কার কাছে? ইমাম গাজালির কাছে এসে বলে, হুজুর আমার ভয় লাগতেছে, হুজুর আমার ভয় লাগে।
কার কাছে? ইমাম গাজালির কাছে এসে বলে, আমার ভয় লাগতেছে হুজুর, আমার ভয় লাগে।
কেন?
কেন?
আমি এক দুঃস্বপ্ন দেখেছি।
আমি এক দুঃস্বপ্ন দেখেছি।
কি দেখেছো?
কি দেখেছি?
আমি দেখতেছি একটা বাঘ আমাকে পেছন দৌড়াচ্ছে।
আমি দেখতেছি একটা বাঘ আমাকে পেছন দৌড়াচ্ছে।
আমি দৌড়তে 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 একটা কুয়ার ভিতরে পড়ে গেলাম।
আমি দৌড়তে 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 একটা কুয়ার ভিতরে পড়ে গেলাম।
কুয়ার ভিতরে যখন পড়তেছি দেখতেছি কুয়ার তলে ভয়াবহ সাপ বসা, সাপ বসা।
কুয়ার ভিতরে যখন পড়তেছি দেখতেছি কুয়ার তলে ভয়াবহ সাপ, সাপ বসা।
আমি মাঝখানে একটা রশি পেলাম, ঠিক কুয়ার মাঝামাঝি আমি রশিটা ধরলাম।
আমি মাঝখানে একটা রশি পেলাম, ঠিক কুয়ার মাঝামাঝি আমি রশিটা ধরলাম, উপরে বাঘ, নিচে সাপ, মাঝখানে আমি রশি ধরে আছি।
উপরে বাঘ, নিচে সাপ, মাঝখানে আমি রশি ধরে আছি। আর রশি যখন ধরলাম, হঠাৎ দেখি রশির পাশে একটা মৌমাছির মধুর বাসা।
আর রশি যখন ধরলাম, হঠাৎ দেখি রশির পাশে একটা মৌমাছির মধুর বাসা।
আমি সেই মধু দেখে মধু খাওয়া শুরু করলাম, সাপের কথাও ভুলে গেলাম, বাঘের কথাও ভুলে গেলাম।
আমি সেই মধু দেখে মধু খাওয়া শুরু করলাম, সাপের কথাও ভুলে গেলাম, বাঘের কথাও ভুলে গেলাম।
হঠাৎ করে দেখি আমার রশিটা কাটা শুরু করেছে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর।
হঠাৎ করে দেখি আমার রশিটা কাটা শুরু করেছে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর।
কাটতে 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 যেই মাত্র রশি ছিঁড়ে আমি নিচে পড়ে যাব, ঠিক সেই সময় আমার ঘুম ভেঙে গেল।
কাটতে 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 যেই মাত্র রশি ছিঁড়ে আমি নিচে পড়ে যাব, সেই সময় আমার ঘুম ভেঙে গেল।
হুজুর একটু বলুন না, এটা কেন হলো, কি বুঝাইতে চাইলো আল্লাহ এই স্বপ্নে আমাকে?
হুজুর একটু বলুন না, এটা কেন হলো, কি বুঝাইতে চাইলো আল্লাহ এই স্বপ্নে আমাকে?
ইমাম গাজালি বলছেন, তুমি নফসকে খাবার দিয়েছো, নফসকে খাওয়াতে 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 এত বড় করেছো, তোমার রূহ মরে যাচ্ছে, তোমার মধ্যে ইবাদত নাই, খোদার ভয় নাই।
ইমাম গাজালি বলছেন, নফসকে খাবার দিয়েছো, নফসকে খাওয়াতে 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 এত বড় করেছো, তোমার রূহ মরে যাচ্ছে, তোমার মধ্যে ইবাদত নাই, খোদার ভয় নাই।
ওই বাঘ ছিল আজরাইল আলাইহিস সালাম, যেই বাঘ তোমাকে দৌড়িয়েছিল সে আজরাইল, আজরাইল ফেরেশতা।
ওই বাঘ ছিল আজরাইল আলাইহিস সালাম, যেই বাঘ তোমাকে দৌড়িয়েছিল সে আজরাইল, আজরাইল ফেরেশতা।
ওই কুয়া ছিল তোমার কবর, কবরের ভিতরে সাপ ছিল কবরের আযাব, আর রশি ছিল তোমার হায়াত।
ওই কুয়া ছিল তোমার কবর, কবরের ভিতরে সাপ ছিল কবরের আযাব, আর রশি ছিল তোমার হায়াত।
সাদা ইঁদুর ছিল দিন, কালো ইঁদুর ছিল রাত, আর মৌমাছির বাসা ছিল দুনিয়া।
সাদা ইঁদুর ছিল দিন, কালো ইঁদুর ছিল রাত, আর মৌমাছির বাসা ছিল দুনিয়া।
কথা বলেন না ঠিক কিনা? মৌমাছির বাসা ছিল দুনিয়া।
মৌমাছির বাসা ছিল দুনিয়া।
এই দুনিয়ার মধু পেয়ে তুমি নিচের সাপের কথা ভুলে গেছো, উপরের বাঘের কথা ভুলে গেছো, হায়াতের রশির কথা ভুলে গেছো।
এই দুনিয়ার মধু পেয়ে তুমি নিচের সাপের কথা ভুলে গেছো, বাঘের কথা ভুলে গেছো, হায়াতের রশির কথা ভুলে গেছো।
আজকে শুক্রবার জুমার দিন যে চলে গেল, কিয়ামত পর্যন্ত মাথায় বাড়ি দিলেও আজকের এই জুমার দিন আর কোনোদিন ফেরত আনা যাবে না।
আজকে শুক্রবার জুমার দিন যে চলে গেল, কিয়ামত পর্যন্ত মাথায় বাড়ি দিলেও আজকের এই জুমার দিন আর কোনোদিন ফেরত যাবে না।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন একটি হাদিস, এই হাদিসটাই যথেষ্ট এনাফ যদি বুঝতে পারো।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস, যদি বুঝতে পারেন।
কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত।
কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত।
ভাই জোরে বলেন না।
ভাই জোরে বলেন না।
লেখকের নাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি।
লেখকের নাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি।
বিশাল লম্বা হাদিস।
বিশাল লম্বা হাদিস।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জগতের যুবকদের উদ্দেশ্যে, জগতের তরুণদের উদ্দেশ্যে, জগতের মুরব্বীদের উদ্দেশ্যে, জগতের সুদখোরদের উদ্দেশ্যে, জগতের ঘুষখোরদের উদ্দেশ্যে, জগতের বেনামাজিদের উদ্দেশ্যে, জগতের বড় বড় চিটার বাটপারদের উদ্দেশ্যে সিদ্দিক আকবর বলছেন,
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জগতের যুবকদের উদ্দেশ্যে, জগতের তরুণদের উদ্দেশ্যে, জগতের মুরব্বীদের উদ্দেশ্যে, জগতের সুদখোরদের উদ্দেশ্যে, জগতের ঘুষখোরদের উদ্দেশ্যে, জগতের বেনামাজিদের উদ্দেশ্যে, জগতের বড় বড় বলেন। সিদ্দিক আকবর বলছেন,
এই বক্তব্য সরাসরি সিদ্দিক আকবরের বক্তব্য।
এই বক্তব্য সরাসরি সিদ্দিক আকবরের বক্তব্য।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, ক্বালা আবু বকর ইন্না ইবলিস আমামাক, ইবলিশ শয়তান তোমার সামনে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, ক্বালা আবু বকর ইন্না ইবলিশ শয়তান তোমার।
মোট ছয়টা দাওয়াতের কথা বলবো আমি, মনে মুখস্থ করে চলে যাবেন আজকে বাসায়।
মোট ছয়টা দাওয়াতের কথা বলবো আমি, মনে মুখস্থ করে চলে যাবেন আজকে বাসায়।
ওয়াজ মানে শুধু নাচানাচি আর লাফালাফি করলে হবে না, এখান থেকে তথ্য নিতে হবে সন্তানের জন্য, এখান থেকে তথ্য নিতে হবে স্ত্রীর জন্য, এখান থেকে তথ্য নিতে হবে বন্ধু বান্ধবের জন্য।
ওয়াজ মানে শুধু নাচানাচি আর লাফালাফি করলে হবে না, এখান থেকে তথ্য নিতে হবে সন্তানের জন্য, এখান থেকে তথ্য নিতে হবে স্ত্রীর জন্য, এখান থেকে তথ্য নিতে হবে বন্ধু বান্ধবের জন্য।
এখান থেকে তুমি গিয়ে আমার কথাগুলো বলে তোমাকেও বক্তার দায়িত্ব পালন করতে হবে, ঠিক কিনা কথা?
এখান থেকে তুমি গিয়ে আমার কথাগুলো বলে তোমাকেও বক্তার দায়িত্ব পালন করতে হবে।
ঠিক কিনা কথা? এই হাদিসটা মন দিয়ে শোনো যুবক ভাই, অনুরোধ করছি।
এই হাদিসটা মন দিয়ে শোনো যুবক ভাই, অনুরোধ করছি।
সিদ্দিক আকবর বলছেন, ইন্না ইবলিসা কাইমুন আমামাক, ইবলিস শয়তান দাঁড়িয়ে আছে তোমার সামনে।
সিদ্দিক আকবর বলছেন, ইন্না ইবলিসা কাইমুন আমামাক, ইবলিস শয়তান দাঁড়িয়ে আছে তোমার সামনে।
কোথায়? এই বলো কোথায়?
এই বলো কোথায়?
এই যুবক কোথায় আছে?
এই যুবক কোথায় আছে?
কে কে?
কে কে?
আরো জোরে কে?
আরো জোরে কে?
এরপরে বলেন ওয়ান নাফসু আন ইয়ামিনিক, নফস মানে কুমন্ত্রণা, আত্মা, খারাপ আত্মা দাঁড়িয়ে আছে তোমার ডানে।
এরপরে বলেন, ওয়ান-নাফসু আন ইয়ামিনিক, নফস কুমন্ত্রণা, আত্মা, খারাপ আত্মা দাঁড়িয়ে আছে তোমার ডানে।
কোন দিকে?
তোমার ডানে দিকে কে?
কে? আরো জোরে, আরো জোরে, মুখস্থ করো কে?
আরো জোরে, আরো জোরে, মুখস্থ করো কে?
খারাপ আত্মা দাঁড়িয়ে আছে তোমার ডানে।
খারাপ আত্মা দাঁড়িয়ে আছে তোমার ডানে।
ওয়াল হাওয়া আন ইয়াসারিক, কামনা বাসনা লালসা দাঁড়িয়ে আছে তোমার বামে।
ওয়াল হাওয়া আন ইয়াসারিক, কামনা বাসনা লালসা দাঁড়িয়ে আছে তোমার।
এরপরে বলছেন ওয়াদ দুনিয়া আন হাউলিক আন খালফাক
এরপরে বলছেন ওয়াদ দুনিয়া আন হাউলিক আন খালফাক
খালফিক, দুনিয়া তোমার
খালফিক, দুনিয়া তোমার
আন খালফিক, দুনিয়া কোথায়? দুনিয়া কোথায়?
মনে আছে।
এরপরে বলেন ওয়াল আ'দাউ আন হাউলিক, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার চারপাশে আছে।
এরপরে বলেন আ'দা আন হাউলিক, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার চারপাশে আছে।
ওয়াল জাব্বারু আন ওয়াল জাব্বারু ফাওকাক, রব্বুল আলামিন তার মর্যাদা এবং ক্ষমতায় উপরে আছে।
ওয়াল জাব্বারু আন ওয়াল জাব্বারু ফাওকাক, রব্বুল আলামিন তার মর্যাদা এবং ক্ষমতায় উপরে আছে।